সুয়াগাজী বটগ্রাম ব্যবসা শান্তি শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ, গ্রামীণ পরিবেশে গড়ে উঠুক উন্নয়নের টান। সুয়ারখিল আর সাতবাড়িয়া কৃষি জীবনের স্বপ্ন, ইতিহাস আর ঐতিহ্যে ভরা এগিয়ে চলে নিরপেক্ষ। হোসেনপুর তেলিকোনা সবুজ ধানের আলো, শান্তি আর অগ্রযাত্রায় হৃদয় লাগে ভালো। নলছোয়া আর পিপুলিয়া গ্রামীণ সুরের ছোঁয়া, কৃষি জীবনের জাদুতে স্বপ্নে পথ খোঁজা। রসুলপুর আর হেমজোড়া শান্তির বার্তা আনে, উন্নয়নের অগ্রযাত্রায় ইতিহাসে প্রাণ টানে। শাহাপুর আর মজলিশপুর ঐতিহ্যের সাথী, গ্রামীণ সুখের তরে বাজে উন্নয়নের নথি। দরবেশ মার্কেট অশ্বদিয়া ব্যবসা ও প্রাণ, অগ্রযাত্রার ছোঁয়ায় সাজে গ্রামের গান। অশ্বদিয়া মোরবাড়ির রাকিব সবার মনে ভালোবাসার সুর, রাকিবের নামের সাথে জড়িয়ে আছে উন্নয়নের গর্ব ভরপুর। কাশীনগর গজারিয়া আর পিপুলিয়া গজারিয়ার কথা আমার মনে নাই, অন্য কোনো ভিডিওতে বলে দেব ভাই। আমি মামুন, মথুরাপুর আমার গ্রাম। আপনার বাড়ি কোন জায়গায় কমেন্টে বলে যান।